আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। 4 জানুয়ারি রবিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন এটি কিন্তু আরও ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে সোমবার 5 জানুয়ারি নাগাদ এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় দক্ষিণ ভারতের উপকূলবর্তী অঞ্চলে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি কিন্তু এর ফলে আমাদের কিন্তু অর্থাৎ দেখুন আন্দামান নিকোবরবর্তী অঞ্চলে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে এবং শুধুমাত্র বৃষ্টি নয়, এর ফলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। সোমবার 5 তারিখ নাগাদ এটি কিন্তু আরও শক্তি বাড়াবে এবং 6 তারিখ মঙ্গলবার নাগাদ এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে তামিলনাড়ুর উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এটি পরবর্তীকালে বাঁক নিয়ে অন্ধ্রপ্রদেশের উপরের দিকে চলে যাওয়া যেতে পারে এবং দেখুন বুধবার 7 তারিখ নাগাদ এটি কিন্তু আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি কিন্তু আরও একটু শক্তি বাড়িয়ে দেখুন প্রাথমিকভাবে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এই সমস্ত উপকূলবর্তী এলাকার উপরে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে 6 তারিখ থেকেই দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় আবারও নতুন করে প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। এই সময় চেন্নাই, পুদুচেরি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নেল্লোর, তাঞ্জাভুর, মাদুরাই এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার 8 তারিখ নাগাদ দেখুন যদি আমরা দেখি এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ তামিলনাড়ুর উপকূলের দিকে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এটি একটু বাঁক নিয়ে যদি আমরা বাঁক নেয় তাহলে কিন্তু এটি বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বর, উড়িষ্যা উপকূলের দিকেও চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে উড়িষ্যাতেও বৃষ্টি হতে পারে। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার ফলে 28 তারিখ রবিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকলেও উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত দার্জিলিং সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টির পাশাপাশি দেখুন শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আসামের এই গুয়াহাটি, শিলং এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে।
সোমবার 29 তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি গুয়াহাটি আসামের দিকে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে গুয়াহাটি আসামের দিকে হালকা বৃষ্টি হতে পারে, শিলংয়ের দিকে বৃষ্টি হতে পারে, টুরার দিকে বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এই সময়ের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি আমরা দেখি 30 তারিখ মঙ্গলবার মূলত যখন সকালের দিকে কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে ভালো রকম বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আসামের দিকে কিন্তু বৃষ্টি হবে, মূলত গুয়াহাটি শিলংয়ের এই মধ্যবর্তী জায়গাটা কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে কিছুটা। দেখুন যদি আমরা দেখি তেজপুর, জোরহাট এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন বুধবার 31 তারিখ কিন্তু যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে, বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে আসামের দিকে ভালো রকম বৃষ্টি হতে পারে, তেজপুর, হোজাই এবং পাশাপাশি দেখুন গুয়াহাটি, শিলং এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি জোরহাটের দিকে ভালো রকম মানে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবার আমরা দেখে নেব রবিবার 28 তারিখ দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। দেখুন রাত থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমতে শুরু করবে। রবিবার 28 তারিখ সকাল থেকে দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বেলদা, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে কিন্তু রাতের তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে দেখুন গোসাবা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর এখানে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি হতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং এদিকে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকবে। আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এবং গোয়ালতোড় এখানে কিন্তু 12 ডিগ্রি হতে পারে। বিষ্ণুপুর দিকে তাপমাত্রা কমে গিয়ে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বলরামপুর দিকে তাপমাত্রা কিন্তু 9 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এখানে 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে তাপমাত্রা অনেকটাই পারদ পতন হতে পারে। বোলপুরের দিকে এবং দেখুন যদি আমরা দেখি কাটোয়া এখানে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি হতে পারে। গুসকরা, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এখানে 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি বোলপুর, কাটোয়ার দিকে 11 থেকে 12 ডিগ্রি হতে পারে। সিউড়ি, সংলগ্ন বীরভূমের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জঙ্গিপুর, রামপুরহাট, অমরপাড়া, হাঁসদিয়া, দুমকা এখানে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। দেখুন যদি আমরা দেখি রবিবার থেকে তাপমাত্রা বিশেষ করে দার্জিলিংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তাপমাত্রা 8 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গার তাপমাত্রা কিন্তু 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ার এখানে তাপমাত্রাও 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রায় পরিবর্তন হতে পারে। সিলেট, ময়মনসিংহ এখানে তাপমাত্রা 13 ডিগ্রি হতে পারে।
রংপুরের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কুমিল্লা, ঢাকা, এই দেখুন রাজশাহী, মেহেরপুরের দিকে 12 ডিগ্রি হতে পারে, কুমিল্লার দিকে 13 ডিগ্রি এবং ঢাকার দিকে 15 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, মহেশখালীর দিকে তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি নামতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো সোমবার কেমন কি তাপমাত্রা। সোমবার 29 তারিখ দেখুন যদি আমরা মোটামুটি দেখি সকাল থেকে কিন্তু খড়গপুরের দিকে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে, কলকাতার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন পশ্চিম দিকে জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কোলাঘাট, দেখুন পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কলকাতা এখানে তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, বর্ধমান এখানে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুর্গাপুরের তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি পুরুলিয়া, বলরামপুর এখানে তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি হতে পারে। বাঁকুড়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা বীরভূমের দিকে তাপমাত্রা দেখি বা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুমকা, নলহাটি, ধুলিয়ান, দেওঘর এখানে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এখানে 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো বাংলাদেশের কেমন কি তাপমাত্রা। সোমবার 29, দেখুন যদি আমরা দেখি 29 তারিখ দেখুন সোমবার কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। বিশেষ করে ঢাকার দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। রাজশাহী, মেহেরপুরের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা যদি আমরা দেখি রংপুরের দিকে তাপমাত্রা কিন্তু 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। 29 তারিখ সোমবার যদি আমরা দেখি বিশেষ করে দার্জিলিংয়ের সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টির পাশাপাশি তাপমাত্রা 8 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন শিলিগুড়ি, পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এখানে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং আলিপুরদুয়ার ও কোচবিহারের দিকে তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।